জয় গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল শ্রীচরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানায় আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে জেনে নেব ব্যবসায় কিভাবে কৃতকার্য হওয়া যায়, একজন ব্যবসায়ী কিভাবে তার ব্যবসাকে সফলতার চূড়ান্তে নিয়ে যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর নিজ শ্রীমুখে তার বিধি দিয়ে গেছেন। সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুর বাঁধের চৌকিতে বসেছিলেন, অনেকেই কাছে ছিলেন। কলকাতার একজন ব্যবসায়ী ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, কিভাবে কৃতকার্য হওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি মানুষ মাত্রেরই প্রধান করণীয়। নিজে সাধনা করতে হবে, সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিককে বোঝাতে হবে, আর ইষ্টভরণের মধ্য দিয়ে নিজের সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করে সত্তাকে অটুট করে তুলতে হবে। পারিপার্শ্বিক বাদ দিয়ে মানুষ চলতে পারে না, তাই পারিপার্শ্বিকের সেবায় মানুষের স্বার্থ নিহিত। প্রত্যেক ব্যাপারেই যাজন ও সেবা প্রয়োজনীয়। মনে করুন আপনার সাইকেলের দোকান আছে, আপনি চিন্তা করতে লাগলেন কেমন করে আপনি প্রত্যেককে একখানি করে সাইকেল দিতে পারেন। হয়তো অনেক অসুবিধা করে বাই ইনস্টলমেন্ট টাকা নিয়ে একটা গরিব মানুষকেও আপনি সাইকেল জুগিয়ে দেবার ব্যবস্থা করলেন, সঙ্গে সঙ্গে তার কাছে যাজন করলেন সাইকেল দিয়ে তার কতখানি সুবিধা হতে পারে। তখন সে সাইকেল কিনল, সাইকেলের অ্যাডভান্টেজ পেল। তখন সে প্রাণ খুলে আপনাকে ধন্যবাদ দেবে, অমুক অবস্থা বিবেচনা করে কত সুবিধা করে আমাকে একখানা সাইকেল জুটিয়ে দিয়েছে। ওই রকম করে ব্যবস্থা করে না দিলে আমার হয়তো সাইকেল কেনাই হতো না, আমার কতই সুবিধে করে দিয়েছে। তার কথা শুনে অনেকেই আপনার দোকানে আসতে লাগলো, এমনি করে আপনার ব্যবসা বাড়তে লাগলো। তা না করে আপনি যদি তাকে ঠকিয়ে বেশি লাভের দিক নজর দিতেন, তাহলে পরে সে টের পেয়ে লোকের কাছে বলে বেড়াতো, লোকটা জোচ্চোর, ওর দোকানে কেউ যেও না। কিন্তু আপনার যদি এক হাজার খরিদ্দার থাকে আর প্রত্যেকের কাছ থেকে যদি সামান্য লাভও পান, তাও আপনি বলে কয়ে যদি নেন, তা একশত খরিদ্দারের কাছ থেকে বেশি লাভ করার চাইতেও কি বেশি লাভজনক নয়?
আর ব্যবসা কথাটা এসেছে বি অব সো ধাতু হতে, অর্থাৎ যা কিনা বিনাশ থেকে বিশেষ করে রক্ষা করে। কিন্তু যাই করতে যাও, মূলে থাকা চাই গুরু ভক্তি, তাতে প্রবৃত্তি কবজে থাকে, সেবাবৃত্তি তরতরে হয়ে ওঠে, কাজ হয় নিখুঁত। এই গুরুভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হয়। তাই গুরুকে ইষ্ট বলে। ইষ্ট মানে মঙ্গল, অর্থাৎ গুরুকে অনুসরণ করলেই মানুষের মঙ্গল আসে। আর এই অনুসরণের পন্থাই হচ্ছে যজন যাজন ইষ্টভীতি। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে নিঃসৃত এই কথাগুলি শুনে আমরা ব্যবসায় কিভাবে কৃতকার্য হওয়া যায় তা তো জানতে পারলাম, তার সাথে সাথে এটাও অবগত হলাম যে শ্রী শ্রী ঠাকুর সদা সর্বদাই ইষ্টমুখী গুরুমুখী হয়ে চলার কথা বলেছেন। যাজন ও সেবা প্রত্যেকটা সময়ই প্রয়োজনীয়, সেই কথা তিনি বারংবার বলেছেন। তিনি বারংবার আমাদেরকে একটাই বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি নিত্য করণীয়। তাই আমরা সকলেই যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলব, গুরুমুখী হয়ে উঠব। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।